আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফলা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি রুটি, পরোটা, ভাত, মানে যে কোনো জিনিস দিয়ে, মুড়ি দিয়েও এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। রেসিপিটা এক পিস চিকেন থাকলেই তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। তো চলুন তবে এই রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল, সেদ্ধ করে নিয়েছি, আলুটাও নিয়ে নিয়েছি। আমি এক থেকে দুটো আমি আলু সেদ্ধ করে নিয়েছি, একসঙ্গেই ডুমো ডুমো করে আলুটা কেটে নিয়েছি, একসঙ্গেই সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি।
চামচ দাও তো খাই।
এরপরে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি চিকেন, এক পিস চিকেন আমি এইভাবে ডুমো ডুমো করে ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এক পিস চিকেন দিয়ে। আর এই রেসিপিটা খেতে অসাধারণ, ভাত, রুটি, পরোটা, মুড়ির সাথে জমে যাবে, খেতেও অসাধারণ। আমি চলে এসেছি রান্নায়। এখানে দেখতেই পাচ্ছেন কড়াই চাপিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা এখানে সরিষার তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। এখানে চার থেকে পাঁচটা আমি এলাচ দিয়ে দিলাম, তারপরে দারুচিনি দিয়ে দিলাম এক টুকরো। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ একটা, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। দিয়ে আমি পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো একেবারে ভেজে নেব না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। এইভাবে আপনারা তৈরি করবেন, খেতে সুস্বাদু হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হবে, তো দেখতেই পাচ্ছেন। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি প্রথমেই লবণটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো আবারও আমি নাড়াচাড়া করে নিলাম লবণটা দেওয়ার পর। এরপরে দিয়ে দেব সে চিকেনটা। চিকেনটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, চিকেনটাও ভাজা হয়ে যাবে, আবার এদিকে পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই রেসিপিটা খেতেও অসাধারণ বন্ধুরা। তো দেখুন আমি কিভাবে রান্নাটা করছি। এই যে দেখুন, চিকেনটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে একসঙ্গে। তো দেখুন, এক ঢেলে দুই পাখি শিকার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজের সঙ্গে আমি চিকেনটাকেও ভেজে নিচ্ছি, দুটোই একসঙ্গে ভাজা হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার চ্যানেলে আপনার নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার যে সকল বন্ধুরা আছেন পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপরে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আদাটাও আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ভাজা ভাজা করে নিলাম। আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আদা রসুন বাটাটাকেও আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এরপরে এরপরে দিয়ে দেব আমি অল্প করে জল দিয়ে দেব। এখানে আমি প্রথমে জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো প্রথমে আগে মশলাটা দিলে পুড়ে যাবে, তো এই পর্যায়ে একটু জল দিয়ে দেওয়াই ভালো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এরপরে আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ মতো, আর স্বাদ মতো মানে ঝাল যে যেমন পছন্দ করবেন সেইভাবে ঝালটা দিয়ে দেবেন। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ। তারপরে আমি দিয়ে দিলাম আর এক চামচের আর অর্ধেক জিরে বাট জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো এক চামচ দিতে হবে, আর অর্ধেক দিতে হবে এক চামচের অর্ধেক জিরে বাটা, জিরে বাটা বা জিরে গুঁড়ো। তো দেখতে পাচ্ছেন এগুলো আমি খুব ভালো করে কষে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা যেভাবে চিকেন বা মাংস কষি সেইভাবে কষে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে আমি খুব ভালো করে কষে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি খুব ভালো করে কষে নিচ্ছি। জলটাও খুব ভালোভাবে কমে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দর করে তেলটাও ছেড়ে গিয়েছে, এই যে দেখুন। এরপরে আমি দিয়ে দেব অল্প করে আবারও জল। জল দিয়ে ভালো করে আবারও কষে নেব। যে মাংস যে গন্ধটা থাকে সে গন্ধটা খুব ভালোভাবে চলে যাবে, সেইভাবেই আমি খুব ভালো করে কষে নেব। আর বন্ধুরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছেচকিটা ধুয়ে দুই চামচ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ না জলটা শুকিয়ে যায় ততক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো, মানে দুই থেকে তিন মিনিট ঢাকা দিলেই চলবে। আর মিডিয়াম আঁচে এটা রান্না করে নিতে হবে। তো বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম। তো দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছি। এদের দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দরভাবে কালার চলে এসেছে আর খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে দেখুন একেবারে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর খুব ভালোভাবে কষে নেওয়া হয়েছে। এরপরে আমি দিয়ে দেব সেদ্ধ করা ডাল আর আলু। আমি জলটা দিয়ে দেব না, আগে আমি শুকনো আগে জলটাকে ঝরিয়ে ডাল আর আলুটা দিয়ে দেব।
এইভাবে আপনারা রান্না করবেন, খেতে অপূর্ব হয়। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি ডাল আর আলুটা দিয়ে দিচ্ছি। জলটা ফেলে দেবেন না, জলটা আমি পরে ব্যবহার করব। তো বন্ধুরা ডাল আর আলুটা দিয়ে দিলাম। তো এরপরে আমি খুব ভালো করে আবার ডাল আর আলুটাকে আমি মশলার সঙ্গে চিকেনের সঙ্গে খুব ভালো করে কষে নেব। এই যে দেখুন, এইভাবে ভালো করে কষে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্না করছি, এইভাবে আপনারা রান্না করবেন, খেতে অপূর্ব হয়। তো দেখুন এইভাবে আমি আলুগুলোকে একটু ভেঙে নিচ্ছি, আর গ্রেভিটাও খুব সুন্দরভাবে ঘন হবে আলুটা ভেঙে দিলে। তো দেখুন বন্ধুরা, এইভাবেই আলুটাকে ভেঙে নিতে হবে আর খুব ভালো করে কষে নিতে হবে। এই যে দেখুন, ডালটাকেও আমি খুব ভালো করে কষে নিলাম। কষে কষে নিচ্ছি। কষে নেওয়ার পর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, মানে এক থেকে দু চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। তো হাতের কাছে থাকলে দেবেন, নাহলে স্কিপ করতে পারেন। তো বন্ধুরা এরপরে আমি আবারও ভালো করে কষে নিলাম। কষে নেওয়ার পর দিয়ে দিলাম যে ডালের জলটা। আমি ডালের জলটা পুরোপুরি একবারে দিইনি, তো আমি অল্প করে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে এবার পুরোপুরি পুরোটাই আমি ডালের জলটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। এরপরে আমি আবারও নাড়াচাড়া করে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। আপনারা এখানে গরম জলও দিতে পারেন, আমি এখানে ঠান্ডা জল দিয়ে দিয়ে পরিমাণ মতো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি অল্প করে লবণ দিয়ে দেব। এর আগেও লবণ দিয়েছিলাম, তো আর একটু লবণ লাগবে, তবে লবণটা দিয়ে দিলাম, আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। এরপরে ঢাকা দিয়ে দেব ফুটানোর জন্য। এখানেও আমি এক মিনিট মানে ফুটে ওঠার জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক মিনিট পর ঢাকনা তুলে দেখে নিচ্ছি খুব সুন্দর করে ফুটে উঠেছে। এই যে দেখুন, এরপরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি একটি কথা বলতে চাই যে আমি সকল সকলকে সাপোর্ট না করলে কখনোই একা একা এগিয়ে যাওয়া হয় না। তো বন্ধুরা সকল সকলকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর আমি যখনই সময় পাই তখনই আমি সকলেরই আমি রেসিপিগুলো দেখি আর আমি কমেন্টও করি। আর আর সঙ্গে সঙ্গে না দেখতে পেলেও আমি একদিন পরও দেখি। তো বন্ধুরা সময় পেলে সংসারের কাজ অনেকগুলোই থাকে মেয়েদের। তো দেখুন বন্ধুরা, আমি একদিন পর হলেও আমি আপনাদের আমি এই রেসিপিগুলো সকলেরই দেখি, আবার কমেন্টও করি। বন্ধুরা পাশে সকলেরই থাকতে হবে, তো একা একা কখনো বড় হওয়া যায় না। তো কষ্টের ফল মানে পাওয়া যাবে, কষ্ট করলেই ফল পাওয়া যাবে। তো সকল সকলের সাপোর্ট না করলে কখনো এগিয়ে যেতে পারা যায় না একা একা। তো বন্ধুরা, এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। তো এখানে আপনারা দিতে পারেন ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিলেও ফ্লেভারটাও খুব সুন্দর আসে। এখানে ছিল না আমার কাছে, তাই আমি দিতে পারলাম না। তো বন্ধুরা, আপনারা হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। তো এরপর আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কালার চলে এসেছে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, মুড়ি যে কোনো জিনিস দিয়ে খেতে অসাধারণ লাগে। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।